এক বেটা নাম হইল আহমদুল্লাহ, কতবার জন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দুর্দাকা নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, আর ওন দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নেই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ আচ্ছা যাক, টাটা করে আসি মারছেন, যাক তা কবরে পরে আইসি কইবার লোক ওই যে আহমদুল্লাহ শয়তান না, ঠিক আছে। আর একটা আছে মুজাফফর বিন মহসিন, এরও আজকে বাপ ডাহামো, কথা কোন ঠিক না বেটি? এক কোরআন শরীফ যে রুকু আছে এটা বলে জাল, হ্যাঁ বলে নতুন, হ্যাঁ নতুন কোরআন শরীফ লিখছে বলে, হ্যাঁ আবার সূরা হাশরে তিন আয়াত পরে হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, এটা পড়া বলে বেদাত, জুতাটা কইলা চাপাড়ত মারম বাতি যা আয়ো বাদ এই মাধবপুর জমিন দেখ বা কারে কয় বাপ ডাহামো মোতায়েত। হ্যাঁ ইসলামটা তালবানা, সূরা হাশর পড়া বেদাত কোন? সূরা হাশর পড়া কি বেদাত না ইবাদত? ইবাদত করার জন্য এই মাদ্রাসা, কথা কোন ঠিক না বেঠে? এগুলা বোবা শয়তান। এগুলা কি শয়তান? এই সমস্ত আহমদুল্লাহ খান আর মুজাফফর মহসিন খান তাহলে বোবা শয়তান। এটা উপরে উপরে লেভেল বালা, ভিতরে মুনাফিকি, কথা কোন ঠিক না বেঠে? এগুলা ফেতনাবাজ, টাকা কামাইবার ধান্দা, কথা কোন ঠিক না বেঠে? এই সাধারণ ইউনিভার্সিটি এবং সাধারণ জেনারেল মানুষদেরকে তারা কাবু বানায়, বিভিন্ন ভাবে কাবু বানায়, বানায় বানায় কয় শবে বরাতের নামাজ নাকি বেদাত, শবে কদরের নামাজ পড়া নাকি মূর্তির পূজা করা। এইভাবে যারা কথা বলে এদের সঙ্গে কোনো ইসলামের সম্পর্ক আছে নাই। এদেরকে চেক দেওয়ার জন্যই গুমুটিয়ারে এই জাবালের নূর মাদ্রাসা, কথা কোন ঠিক না বেটি? এই মাদ্রাসাটা করার দায়িত্ব সব সুন্নির, আর কথা কোন ঠিক কিনা বলেন? অনেকেই বৃষ্টির জন্য নামাজ পড়তেছে। হ্যাঁ অবশ্যই যখনই কোনো খর খরা নামে তখন সলাতুল ইস্তিসকার প্রার্থনা আছে, এটা অবশ্যই আমরা পড়ব। আমাদের কৃষকরা খুব সুন্দর করে কিন্তু ধান লইতেছে। এই বৃষ্টি তুফান তুফান আইলেও তো আবার মুসিবত, যে আমরা তো কৃষি নির্ভর মানুষ, আর এমন একটা সিজনে রৌদ্রটা খুব প্রয়োজন, যেটা কৃষকদের জন্য খুব উপকার। কথা কোন ঠিক না বেটি? আল্লাহ যা করে, আল্লাহ তুমি রৌদ্র দাও অসুবিধা নাই, কিন্তু সহ্য করার মতো দিও, কথা কোন ঠিক কিনা? আবার এমন বৃষ্টি দিও না যে ধান টান ফুটছে আমরা খাওয়ানো বন্ধ হয়ে যাবে। তো সবকিছু মিল্লা এতটুকুই বলবো, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। হে আল্লাহ, যে অবস্থায় রাখো শুক্রিয়া তোমার, আমিন কোন। যাই হোক ভাইরা আমার, বেশি রৌদ্র যদি উঠে যায় বেশি করে পানি পান করবেন ইনশাআল্লাহ।